শুধু বাংলাদেশি বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনীই নয়, গুমকাণ্ডে জড়িত ছিলেন বিদেশিরাও। গোপন বন্দিশালা পরিদর্শন করে বন্দীদের জেরা করতেন হিন্দি ও ইংরেজি ভাষীরাও। কিন্তু কিভাবে? চলুন জেনে নেই ঢাকা স্ট্রিম এক্সপ্লেইনারে।
তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিকী ও স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের আদেশ ও নির্দেশনা অনুযায়ী বিভিন্ন বাহিনীর মাধ্যমে গুমগুলো সংঘটিত হতো। শুধু বাংলাদেশের গোয়েন্দা সংস্থা, নিরাপত্তা বাহিনী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নয়, বরং ভারতীয় বাহিনীরও জড়িত থাকার প্রমাণ পেয়েছে অন্তর্বর্তী সরকারের গঠন করা এ কমিশন। চার জুন প্রধান উপদেষ্টার কাছে জমা দেওয়া কমিশনের দ্বিতীয় অন্তর্বর্তী প্রতিবেদনের ষষ্ঠ অধ্যায়ে বলা হয়, গোপন বন্দিশালায় বন্দীদের সঙ্গে এমন ব্যক্তিরাও দেখা করতেন যারা হিন্দি, ইংরেজি সহ অন্যান্য বিদেশি ভাষায় কথা বলতেন। একাধিক বন্দির কাছ থেকে এ সকল তথ্য পেয়েছে কমিশন, যাদের মধ্যে টাস্ক ফোর্স ফর ইন্টারোগেশন সেলে দীর্ঘ সময় ধরে আটকে থাকা একজন বন্দী বলেন,
আমি হিন্দি ভাষা বলতে শুনেছি। যখন পরিদর্শনে আসতো তখন আমাদেরকে দেয়ালের দিকে মুখ করে হ্যান্ডকাপ পরিয়ে বসিয়ে রাখতো, সারাদিন নড়াচড়া করতে দিত না। তারপর আমি বুঝতে পারতাম যে অনেকজন লোক আসছে। পায়ের আওয়াজ শুনতাম, দুর্গন্ধের জায়গা, পেশাব পায়খানা গন্ধ থাকতো সবসময়। হঠাৎ করে পারফিউমের ঘ্রাণ পেতাম, অনেকজন আসছে। তারপর মোবাইলের রিংটোন, মোবাইল বাজতেছে, নোটিফিকেশন আসতেছে, এগুলা আওয়াজ শুনতে পারতাম। অনেকজনের পায়ের আওয়াজ শুনতে পারতাম। আর আমাকে ওয়াল ফেসিং দিয়ে রাখতো। আমি পেছনে বুঝতে পারতাম অনেকজন আমাকে দেখছেন। তো আমি ভিজিট টাইমে হিন্দি ভাষা শুনেছি যে তারা একজন আরেকজনের সাথে হিন্দি ভাষায় কথা বলতেছে।
প্রতিবেদনে কমিশন উল্লেখ করেছে, বন্দীদের এসব বর্ণনা বাংলাদেশ ও ভারতের মধ্যে অনানুষ্ঠানিক, অস্বচ্ছ এবং দ্বিপাক্ষিক গোয়েন্দা সহযোগিতার ধারাবাহিকতাকে ইঙ্গিত করে। গুমের শিকার হওয়া অনেক ব্যক্তিকে সীমান্ত বাহিনীর সহায়তায় ভারতে পাঠানো হয়েছে। গুমের শিকার একজন বলেন,
পরে তারা বলল, তোমার আম্মা অনেক কান্নাকাটি করতেছে, এর জন্য অনেক ছড়াছড়ি হয়েছে, তাই তোমাকে দেশে রাখা যাবে না, দেশের বাইরে পাঠাবো আমরা, তোমাকে আমরা India পাঠাবো। তার পরের দিনই আমাকে রেডি করে নিয়ে গেল। হাইস গাড়িতে করে নিয়ে গেছিল, চোখ বেঁধে। বর্ডারে দুইটা লোক আইছিল হোন্ডায় করে, বলল এরা তোরে পার করে দিব, তারপরে তুই ওই জায়গায় কতদিন থাকবি, আবার আমরা তোকে ব্যাক করে নিয়ে আসব।
বন্দীদের জেরা করেছিলেন পশ্চিমারাও। এক ভুক্তভোগী তার সাক্ষ্যে উল্লেখ করেন,
এইবার আমেরিকা থেকে দুজন লোক এসেছিল। তারা শুধু আমাকে জিজ্ঞাসাবাদ করার জন্য আসেনি, তারা আরো অনেক লোককে এনেছিল। তারা আমাকে ওই দুজন আমেরিকান লোকের সামনে বসালো, আর তারা আমাকে একটা ফর্ম দিল এবং বলল, আমরা চাই আপনি এটাতে সই করুন।
এ সকল গুমকাণ্ডে ইংরেজি ভাষী বিদেশিদের সম্পৃক্ততার কথা উঠে আসে অনেক গুম হওয়া ব্যক্তির বক্তব্যে। যেমন একজন জানান,
এর অনেক দিন পর ডিজিএফআই এর অফিসারটা জাস্ট বলল যে ফরেন গেস্ট আছে, ইংলিশে কথা বলো। তখন আমার ধারণা হলো India থেকে আসছে, তো আমি পরীক্ষা করার জন্য হিন্দিতে বলি, এটা আমি পরীক্ষা করার জন্য বলছি আর কি। তো বলছে না, ইংলিশেই বলতে হবে। অনেকক্ষণ দুই তিন ঘন্টা ঘুরে পিছে একই কথাবার্তা। তারপরে আমাকে বেশ ভয় লাগাই দিছে। মানে সেদিন আমাকে সর্বশেষ বলতেছে তুমি যা দিলা এটা তো হবে না। তা আমি বললাম যে আমি তো জানি না। তখন আমাকে বলতেছে তুমি যদি নাই কিছু বলতে পারো তাহলে তো তোমাকে বাঁচিয়ে রাখা আমাদের লাভ নাই, মানে you have to lay golden egg, একদম এই কথাই বলছে। পরের দিন আমি কি সোনার ডিম দিব এটা শোনার জন্য পরের দিন আবার নিবে। পরের দিন আমি শুধু একটা কথাই লিখছি যে I am extremely sorry not to be able to give golden egg.
এ পর্যন্ত গুম সংক্রান্ত মোট আঠারোশো সাঁইত্রিশটি অভিযোগ পেয়েছে তদন্ত কমিশন। গুমের ঘটনায় তদন্ত কমিশন এখনও অভিযোগ নিচ্ছে বলে জানিয়েছে গুম সংক্রান্ত তদন্ত কমিশনের সদস্য ও মানবাধিকার কর্মী নূর খান। তিনি ঢাকা স্ট্রিমকে বলেন, কমিশনের কাজ এখনও চলমান, সামনেও চলবে। আমরা নভেম্বর ডিসেম্বর নাগাদ এ বিষয়ে আরেকটি প্রতিবেদন নেব।
এ ধরনের আরও সংবাদ পেতে লাইক, কমেন্ট, শেয়ার করে ঢাকা স্ট্রিমের সাথে থাকুন।